নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে রান্না নিয়ে নয়, আজকে চলে এসেছি বিভিন্ন ধরনের মশলা নিয়ে আপনাদের সামনে। গত পাঁচ বছর ধরে অনেক রকমের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সাধারণত যে মশলাগুলো বহুল প্রচলিত বাজারে এবং আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে, সেই মশলাগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো অনেক দিন ধরে অনেক বন্ধুরাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে কৃষ্ণা রান্না তো অনেক দিচ্ছ, কিন্তু রান্নার মশলা কিছু আমাদের সঙ্গে শেয়ার করো। তো আজকে ভাবলাম যে সকাল সকাল এক পশলা বৃষ্টি হয়ে গেল, দেখুন গাছের পাতা সব ভিজে, এই মাত্র জাস্ট বৃষ্টিটা ছেড়েছে। আর এই ওয়েদারেতে ভাবলাম যে আজকে একটু আপনাদেরকে মশলা রেসিপি শেয়ার করি। আজকে আর কিছু রান্না বান্না করবো না, বুবলু সোনা দুষ্টু হচ্ছে, আমাকে কথা বলতে দিচ্ছে না। তো আজকে চার রকমের মশলা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু সময় বের করে যদি এই মশলাগুলো বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু বাজারের ভেজাল দেওয়া মশলা আমাদের ব্যবহার করতে হয় না, আর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়, একদম খাঁটি মশলার যে টেস্ট। আগেকার দিনে রাঁধুনিরা কিন্তু সব মশলা বানিয়েই রান্নাবান্না করতেন। অনুষ্ঠান বাড়িতে যে রান্নাবান্না হতো না, সেগুলো কিন্তু সব মশলা নিজেরা বানিয়েই রান্না করতেন। এখন তো বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের মশলা এসে গেছে। আমরা একটু কাজের সুবিধার জন্য সেই নানা রকম মশলা কোথা থেকে পাবো, অনেক ঝামেলা, তারপরে সেই নিয়ে আসো, সেই মশলা তৈরি করো, গুঁড়াও, সেই সবের জন্য চট করে কি গিয়ে আমরা প্যাকেট কিনে নিয়ে চলে এলাম, দিয়ে রান্না করে ফেললাম। কিন্তু বাড়িতে তৈরি করা মশলার যে স্বাদ, সেটার কিন্তু জবাবই আলাদা। তো চলুন একে একে মশলাগুলো আপনাদের বানিয়ে দেখাই। এতগুলো গোটা মশলা দেখে যেন ভয় পাবেন না। আজকে আপনাদেরকে চার রকমের মশলা তৈরি করে দেখাবো। প্রত্যেকটা মশলা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন প্রত্যেকটা রান্নার স্বাদই কিন্তু আলাদা হবে। আপনাদের আমাদের সকলের প্রিয় হচ্ছে এখন বিরিয়ানি। বিরিয়ানি হচ্ছে এখন ফেমাস, মানে যেখানেই যাই সেখানেই মনে হয় যেন একটুখানি বিরিয়ানি খাই, এটা সবারই মনে হয়। রেস্টুরেন্টে গেলে মনে হয় বিরিয়ানি, বাড়িতেও মাঝে মাঝে মনে হয় বিরিয়ানি। তো আজকে প্রথমে আপনাদেরকে বিরিয়ানির মশলাটা দেখাবো, একদম ঘরোয়া পদ্ধতিতে আমি দেখাচ্ছি। আপনারা এইভাবে বিরিয়ানির মশলা বানিয়ে বাড়িতে বিরিয়ানি বানাবেন, দেখবেন দোকানে যে খান তার থেকে বাড়ির স্বাদ দেখবেন একদম দ্বিগুণ বেড়ে যাবে। প্রথমে নিচ্ছি গোটা ধনে, তিন চামচ ধনে দিলাম। গোটা জিরে, এটাও আমি তিন চামচ নিলাম। গোটা মৌরি দু চামচ। এবার নিচ্ছি সা জিরে, সা জিরে এক চামচ। এবার নিচ্ছি গোটা গোলমরিচ এক চামচ। সা মরিচ নিচ্ছি হাফ চামচ। ওই আঠেরো কুড়িটা মতো নিয়ে নিচ্ছি আমি ছোটো এলাচ, দুটো বড় এলাচ, গোটা কুড়ি লবঙ্গ, স্টার মশলা তিনটে, জয়িত্রী নিয়ে নিচ্ছি দুটো, দারচিনি দু টুকরো, নিচ্ছি একটা গোটা জায়ফল, এক চামচ নিচ্ছি কাবাব চিনি, গোটা চারেক তেজপাতা আর পাঁচটা শুকনো লঙ্কা। বিরিয়ানির মশলা বানাতে এই গোটা মশলাগুলো আমার লাগছে।
ভাজার সুবিধার্থে আমি জায়ফলটাকে দু তিন টুকরো করে ভেঙে নিলাম। যা সুপারির মতো শক্ত। কড়াটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এই সব মশলা একবারে আমি কড়াতে দিয়ে দিচ্ছি। একদম হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে, ভুলেও যেন বেশি জাল না পেয়ে যায়, তাহলে মশলার স্বাদটা নষ্ট হয়ে যাবে। মশলাটা ভাজতে ভাজতে দেখবেন একটা হালকা সুগন্ধ পাবে। এই মশলা কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না। কড়াটা তাতিয়ে নেওয়ার পরেতে খুব বেশি হলে তিন থেকে চার মিনিট এটাকে ভেজে নিতে হবে। তাতেই দেখবেন একটা সুন্দর ভাজা গন্ধ আসছে। আমি তো এখনই পেতে শুরু করে দিয়েছি। মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন মশলার কালার কিন্তু কিছু চেঞ্জ হয়নি, প্রতিটা মশলার কালার একই রকম রয়েছে। এখন যেহেতু বর্ষাকাল, রোদের সেরকম জোর নেই, এটা যদি গ্রীষ্মকালের দিকে বানানো হয় না তাহলে কিন্তু এই ড্রাই রোস্ট করার দরকার পড়বে না। যা রোদের তাপ ওতেই যদি আপনারা ঘন্টাখানেক দিয়ে রাখেন তাহলেই কিন্তু একদম মশলাগুলো পুরো ভালোভাবে শুকিয়ে যাবে। আর সেইটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে গুঁড়িয়ে নেবেন, দুর্দান্ত মশলা তৈরি হয়ে যাবে। প্রতিটা মশলাকে আমি আগে রেডি করে নেব, তারপরেতে গুঁড়িয়ে নেব। আর দিয়ে আপনাদের লাস্টে দেখাবো যে বাজার থেকে আমরা যেরকম কিনি সেই রকম মশলাটা হলো কিনা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাজার থেকে যে গরম মশলা আমরা কিনি সেখানে দেখবেন দারচিনির গন্ধটা সব থেকে বেশি থাকে, কিন্তু বাড়িতে তৈরি করবেন সেই গন্ধটা বেশি পাবেন না। প্রতিটার ব্যালেন্স থাকবে। সেই মশলাটা এবার আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এক টুকরো দারচিনি নিয়ে নিয়েছি, ছোট এলাচ নিলাম, বড় এলাচ নিয়ে নিচ্ছি, লবঙ্গ, জয়িত্রী, স্টার মশলা নিচ্ছি দুটো, গোলমরিচ, একটা তেজপাতাকে ছিঁড়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, আর ওই এক চামচ মতো সাজিরে। কড়াটাকে আবার চাপিয়ে দিয়েছি। এবার এগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। দেখুন বিরিয়ানির মশলার মতো এরও রংটা ঠিকঠাক আছে, হালকা ভাজার গন্ধ আসছে। এবার আমি এটা নামিয়ে দিচ্ছি। এবার আপনাদেরকে একটা মশলা দেখাচ্ছি যেটা কিন্তু প্রতিটা রান্নাতেই দিলে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। সেই মশলাটা আপনাদের দেখাচ্ছি। এটা সব রকম রান্নাতেই মোটামুটি দিতে পারবেন। দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, তেজপাতা একটা নিয়েছি ছিঁড়ে, এখানে দু টুকরো নিয়েছি দারচিনি, এলাচ নিয়েছি গোটা চার পাঁচ, লবঙ্গ নিয়েছি গোটা পাঁচ ছয়, শুকনো লঙ্কা নিয়েছি চারটে। গরম কড়াইতে এই মশলাগুলো দিয়ে দিলাম।
মশলাটাকে দু তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি কসৌরি মেথি, ওই দু চামচ মতো। তিন রকম মশলা আমার ভাজা হয়ে গেল, আর একটা মশলা বাকি আছে। এবার সেই মশলাটা বানিয়ে নেবো, সেটা হচ্ছে চাট মশলা, যেটা সব কিছুতে আমরা দিয়ে খেতে পারি, যেটা রান্নায় নয় এমনি সব কিছুতে ছড়িয়ে আমরা খেতে পারি। যেমন ধরুন একটু স্যালাড করে খেলাম, একটু দই বড়া করে খেলাম, বা ফুচকাতে, যে কোনো জিনিসেতে আমরা ছড়িয়ে খেতে পারি, খুবই ভালো লাগে। এটা আমরা দোকান থেকে কিনে খাই, তো আজকে বাড়িতে বানিয়েছি। তো এখানে আমরা নিয়েছি গোটা জিরে দু চামচ, ধনে এক চামচ, মৌরি এক চামচ, এখানেতে জোয়ান আছে এক চামচ, আর হাফ চামচ আছে গোটা গোলমরিচ। মশলা বানাতে বানাতে মাঝখানে আবার এক পশলা বৃষ্টি এসে গেল। মিনিট দু তিন ভেজে নেওয়ার পরেতে আমি দিয়ে দিচ্ছি একটুখানি সাদা লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। আর যেহেতু মশলাটা আমি কম বানাচ্ছি তাই লবণটাকে বুঝে দেবেন, অল্প অল্প করে দেবেন, একদম অল্প অল্প করে লবণটা দেবেন। ভাজা মশলা থেকে এবার আস্তে আস্তে গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। তো এবার মশলাটা আমি নামিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ দিচ্ছি আমচুর পাউডার। যা যা মশলা এতক্ষণ ধরে আমি শুকনো কড়াইতে ভেজে নিলাম, এবার সেগুলোকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে আসছি। তারপর আপনাদের দেখাচ্ছি যে গুঁড়ো করে কেমন দেখতে লাগছে মশলাগুলো, কারণ শিলনোড়াতে না সেই ফিনিশিংটা আসবে না। চার রকমের মশলা গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি। প্রথমেই আছে গরম মশলা, তারপরে আছে চাট মশলা, তারপরে আছে বিরিয়ানির মশলা, তারপরে হচ্ছে ভাজা মশলাটা। কালারগুলো কিন্তু গুঁড়োনোর পর একই রকম লাগছে। এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ভালো করে মুখটা টাইট করে বন্ধ করে রাখবেন। আর কোনটা কি মশলা সেটা কিন্তু অবশ্যই লিখে রাখবেন, না হলে কিন্তু ভুলে যাবেন অনেক দিন হয়ে গেলে। আর যে মশলাগুলো আমি বানিয়েছি না, এগুলো বিরিয়ানির মশলা যতটা হয়েছে এতে আমার চারবার বিরিয়ানি হয়ে যাবে। আর গরম মশলাটা আমার অনেক দিনই চলবে, চাট মশলাটা অনেক দিন চলবে, ভাজা মশলাটা মোটামুটি আমার মাসখানেক চলে যাবে। রোজকার ভিডিওর বাইরে আজকে একটা অন্য ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।